অর্থনৈতিক ও সামাজিক উভয় ক্ষেত্রে অগ্রগতির বড় অন্যতম প্রতীক বিমানবন্দর। আকাশপথে যোগাযোগের জন্য যেখানেই বিমানবন্দর চালু করা হয় সেখানেই নগর উন্নয়নের সূচনা হয়। তবে বিশ্বের এমন কিছু দেশ আছে যেখানে কোনো বিমানবন্দর নেই। দেশগুলো প্রমাণ করেছে যে বিমানবন্দর সবসময় প্রয়োজনীয় নয়। এর মধ্যে প্রথম অবস্থানে যেই দেশটা আছে ভ্যাটিকান সিটি। এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ, জনসংখ্যা মাত্র আটশোর কাছাকাছি। বিমান অবতরণের করার জন্য বেশ কিছু জায়গা এখানে নেই, নেই কোনো নদী, সমুদ্র। কিন্তু এটিকে ঘিরে রয়েছে অন্যান্য বিমানবন্দর, যার মধ্যে রোমের ফিউমিসিনো। এসব বিমানবন্দর থেকে ভ্যাটিকান সিটিতে ট্রেনে যাওয়া যায়, সময় লাগে তিরিশ মিনিট। দ্বিতীয় অবস্থানে যে দেশটার নাম আছে মোনাকো। মোনাকো বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। দেশটি তিন দিক থেকে ফ্রান্স দ্বারা বেষ্টিত। এর নিজস্ব কোনো বিমানবন্দর নেই। যারা মোনাকোতে ঘুরতে যান তাদেরকে সবাইকে ফ্রান্সের নিস কোট ডি আজুর বিমানবন্দর অবতরণ করতে হয়। পরে এটি একটি ক্যাব বুক করতে হয়, তবে নৌকা ভাড়া করেও যাওয়া যায় মোনাকোতে। তিন নম্বর অবস্থানে আছে সান মারিনো। সান মারিনো বিশ্বের প্রাচীনতম রাজ্যগুলোর মধ্যে একটি, সম্পূর্ণরূপে ইতালি দ্বারা বেষ্টিত। সান মারিনো সমুদ্রে প্রবেশাধিকার নেই, যেহেতু এটি খুব ছোট্ট তাই বিমানবন্দর নেই। সান মারিনো থেকে সমস্ত দিক দিয়ে ইতালিতে প্রবেশের অনুমতি রয়েছে। নিকটতম বিমানবন্দরগুলোর মধ্যে একটি হলো ইতালির রিমিনি। চার নম্বরে যে দেশটার কথা বলবো সেটার নাম হচ্ছে লিচেনস্টাইন। লিচেনস্টাইন একটি ছোট্ট দেশ। এর সমগ্র পরিধি মাত্র পঁচাত্তর কিলোমিটার। লিচেনস্টাইন বিমানবন্দর তৈরি করলে অধিকাংশভাবে রাইন, পূর্ব এবং পশ্চিম অস্ট্রিয়ার পর্বতমালার জমি ব্যবহার করতে হয়। প্রতিবেশী দেশগুলোর মধ্যে কূটনৈতিক দ্বন্দ্বে লিপ্ত হতে হয় লিচেনস্টাইনকে। তাই বিমানবন্দর ছাড়াই রয়েছে রয়ে গেছে দেশটি। স্থানীয়রা প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত জুরিখ বিমানবন্দর পৌঁছার জন্য গাড়ি বা বাস ব্যবহার করে থাকে। চার নম্বরে যে দেশটা আছে অ্যান্ডোরা। অ্যান্ডোরা অন্যান্য দেশের মতো ছোট নয়, তবে এখানে সমস্যা পাহাড়। এটি ফ্রান্স ও স্পেনের মধ্যে অবস্থিত, সম্পূর্ণভাবে পাহাড় দ্বারা বেষ্টিত। তিন হাজার মিটার উচ্চতার কাছাকাছি চূড়া রয়েছে। এই ধরনের উচ্চতায় উড়োজাহাজ উড্ডয়ন করা বিপজ্জনক, যে কারণে অ্যান্ডোরা কোনো বিমানবন্দর না রাখার সিদ্ধান্ত নিয়েছে। আশা করি বুঝতে পারছেন। Thank you.